আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি নতুন একটা রেসিপি, বার্থডে কেক কীভাবে বাসায় বানিয়ে নিতে পারবেন সেটা দেখিয়ে দিব, সাথে ক্রিম বানানো দেখিয়ে দিব। আপনার বাইরে কোনো কিছু কিনতে যেতে হবে না। তো হচ্ছে আমি প্রথমে দুইটা ডিম নিয়েছি। ডিম দুইটা নিয়ে সুন্দর করে আমি আস্তে আস্তে ফেটে নিচ্ছি। আস্তে আস্তে ফেটতে ফেটতে যখন এরকম একটা কালার চলে আসবে তখনই হচ্ছে দিয়ে দিব এক কাপ চিনি। আমি হচ্ছে দুই কাপ ময়দা ব্যবহার করব, তো তাই দুই কাপ চিনি ব্যবহার করবো এখানে। তাই এক কাপ দিয়ে আমি হচ্ছে সুন্দর করে এটাকে ফেটে নিচ্ছি। তারপর আর এক কাপ চিনি দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে ফেটে নিচ্ছি। দেখেন এমন কালারটা চলে আসছে, কি সুন্দর কালার। তারপর দিয়ে দিচ্ছি একটা এক কাপ লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়ে আমি এটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। মিক্স মিক্স করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে লবণ। মিষ্টিতে বেশি লবণ ব্যবহার করা যাবে না, তাই দিয়ে দিচ্ছি এখন এক কাপ ময়দা। ময়দাটা দিয়ে আমি সুন্দর করে এটাকে আস্তে আস্তে ফেটে নিচ্ছি। ফেটা হয়ে যাওয়ার পরে আর এক কাপ ময়দা ব্যবহার করতেছি। এটা দিয়ে আমি সুন্দর করে আস্তে আস্তে ফেটে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে এভাবে ফেটা হয়ে গেলে কালারটা কীরকম আসে, এরকম একটা কালার চলে আসে আর ঘন হয়েছে কীরকম। এবার দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। দেখেন ডোটা কীরকম হয়েছে আর কীরকম ঘন হয়েছে, ঠিক এরকম হতে হবে ডোটা। এর থেকে পাতলা হলেও চলবে না, ঘন হলেও চলবে না। তারপর দিয়ে দিচ্ছি হালকা হালকা একটু বেকিং পাউডার। তারপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে নিচ্ছি। তারপরে স্টিল একটা বাটিতে তেল মাখিয়ে নিচ্ছি। তো এটা চারপাশে এবং নিচে সাদার কাগজ দিয়ে সেট করে নিচ্ছি তেল মেখে। তারপর আস্তে আস্তে হচ্ছে ডোটা ঢেলে দিচ্ছি। তারপর একটা কাঠির সাহায্যে নেড়ে দিচ্ছি যাতে ভিতরে দানা না থাকে। তারপরে এভাবে ঠিক আস্তে আস্তে ঝাঁকি দিয়ে ঠিক করে দিচ্ছি। তারপরে কিছুটা বালু গরম করতে দিয়েছি একটা পাতিলে, সেখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এটা বসিয়ে দিয়ে সেট করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে পানিও দিতে পারেন, আমি বালু দিয়ে ব্যবহার বালু ব্যবহার করতেছি, এখানে পানি ব্যবহার করা যায়। তো হচ্ছে একটা ভারী কিছু দিয়ে ঢেকে দিতে হবে যাতে হাওয়া বের হয়ে না যায়। আমি পুতা দিয়ে রাখছি, আপনারা অন্য কিছু দিতে পারেন। অন্য সাইডে হচ্ছে আমি ক্রিম বানানোটা দেখিয়ে দেব। ক্রিম বানানোর জন্য দিয়ে দিচ্ছি একটা ডিম, কিছুটা গুঁড়া দুধ, এক কাপ চিনি, তারপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি কীভাবে ক্রিমটা বানাবো সেটা আপনাদের দেখিয়ে দেবো। ঘরে বসে আপনি ক্রিম বানিয়ে নিতে পারবেন, বাইরে যেতে হবে না। তারপরে দিয়ে দিচ্ছি দুই দুই চামচ পরিমাণে, তারপরে দিয়ে দিচ্ছি দুই দুই চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। তারপরে দিয়ে সুন্দর করে এটাকে নেড়ে নিচ্ছি। তারপর হালকা পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি।
দিয়ে এটাকে সুন্দর করে আস্তে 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 এটা ঘন চলে আসছে। দেখছেন, চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। তারপর এটা যখন ঘন হয়ে চলে আসছে তখন আমি চুলাটা অফ করে দিয়েছি। দেখুন কে কেকটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর ও সফট হয়েছে। তারপরে ক্রিমটা আমি কেকটা সুন্দর করে কেটে আর সমান করে তারপরে ক্রিমটা মাখিয়ে নিয়েছি। তারপরে উপরে কিছু চকলেট সেট করে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনার বার্থডে কেকের জন্য বাইরে যেতে হবে না, আপনি বাসায় বানিয়ে নিতে পারবেন। আশা করি অবশ্যই বাসায় এটা আপনারা ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে আপনার। কোনো।